আজকে আমরা ভাপা পিঠা তৈরি করব। শীতের সময় এই ভাপা পিঠা খেতে অনেকেই পছন্দ করেন। গরম গরম ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে। আজকের এই ভাপা পিঠা আমরা তৈরি করব রাইস কুকারে। রাইস কুকারে খুব সহজেই ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে নিয়ে আসি পাগল পিঠা।
পিঠা। আজকে আমরা ভাপা পিঠা বানাবো।
পাকন পিঠা খাবো। কি কি নিয়ে আসি?
এটা নারকেল, তারপরে এটা গুড়, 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 হ্যাঁ, আর এটা চালের গুঁড়া,
নারকেল, এটা এটা খাবার, হ্যাঁ গুড়, এটা চালের আর এটা পানি, আর এটা হলো লবণ, আর ইস।
এটা হ্যাঁ, আর এটা লবণ, হুম
পানি একটু বেশি দেওয়া লাগে।
ও এটা তো আর ই করে, এটা তো খালি জর্জরি করা লাগে, আর তো কিছু না।
হুম
আমরা পড়ে গেলাম রে।
এটা ছাড়বো না,
হুম।
ইয়া বেরিয়েছো। ও ও ক ক ক আ আ আ আ আ আ। করে বালে হু মানে হু বাসু বাসেরো লাড়ি হু। সারে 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 সারে।
পানি মানে সারা লাগবে না,
হুম।
বাই।
অনেক পানি বেশি না দিলে তো হয় না।
চালের গুঁড়ার মধ্যে অল্প অল্প পানি দিয়ে চালের গুঁড়াটাকে ঝরঝরে করে নিতে হবে। আর চালের গুঁড়ার মধ্যে পরিমাণ মতো করে লবণ দিয়ে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন এই চালের গুঁড়ার মধ্যে দেওয়া হচ্ছে চিনি। আর চিনিটা দিলে পিঠার টেস্টটা খুবই ভালো আসে, হালকা মিষ্টি মিষ্টি হয়। চিনি দিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার এই চালের গুঁড়ার মধ্যে মিলানো হবে নারিকেল। কোরানো নারকেল ভালো করে চালের গুঁড়ার সাথে মিলিয়ে নিতে হবে। নারিকেলের পরিমাণ এখানে অল্প দেওয়া হয়েছে। পিঠা বানানোর জন্য চালের গুঁড়াটা ঠিক এরকম ঝরঝরে করে নিতে হবে। এটা বসাই দিই।
দাও। এবার তুমি
বেশি
এবার পানির ভেতরে পটন দিচ্ছি, সত্য করবে আর দিয়ে দিয়েছে
কি ব্যাপার, এত ডাকনের এত পানি বেরাচ্ছে?
কি জানি, এই যে বাষ্প হয়েছে,
আবে। নাও নাও, এবার এটা নাও, এটা নাও, নাও।
দাঁড়াও,
আমি করে দিয়েছি,
ভালো হয়েছে।
করে খেয়ে বলে দিই সেটা বেশি বেশি। এই নাও।
বেশি চাপি না। তুমি সরো, যে এই পানি যদি তোমার গায়ে লাগে।
এই রাইস কুকারে ভাপা পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, আর একবারে অনেকগুলো তৈরি করা যায় ভাপা পিঠা।
সিদ্ধ হয় না, দিলে লইলে ভালো লাগে না।
যেমন সত্যি করে বাজে বসি
হুম।
আসে।
হ্যাঁ।
সব করে
তুমি আমাকে বলেছো, আমাকে দেখছো, হাসি দিয়েছো? আরে আমি করলাম রে পাগল, না হাসে যায় না। না এবার করো করো করো।
এই আর একখান জালি তো আসলে দরকার, তাইলে তো আর দুইটা যাইতো।
কি?
পিঠাগুলো ছয় সাত মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। পিঠা ভাপানো হয়ে গিয়েছে। এখন পিঠাগুলোকে একে একে তুলে নেব। ভাপা পিঠা তৈরি করা খুবই সহজ। বিভিন্ন পদ্ধতিতে এই ভাপা পিঠা তৈরি করা যায়। আর শীতের সময় ভাপা পিঠা খেতে সকলেই ভীষণ পছন্দ করে। গরম গরম এই ভাপা পিঠা খেতেও অনেক ভালো লাগে। তো একবারেই বেশ কয়েকটা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আমরা পিঠাগুলো বানাবো আর গরম গরম খেয়ে নেব। এই পিঠা গরম গরম খেতেই ভালো লাগবে। পিঠা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভাপা পিঠা বানানোর পদ্ধতি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এইভাবে আমরা সব পিঠা বানিয়ে নেব।
আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।